মধ্যপ্রাচ্যের উত্তপ্ত রাজনৈতিক বাস্তবতায় এক রহস্যময় গোষ্ঠীর নাম প্রায়শই উঠে আসে দ্রুজ। কিন্তু কারা এই দ্রুজ? কেন তারা অন্য ধর্ম বা জাতিগোষ্ঠী থেকে এতটা আলাদা? আর সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, ইসরায়েলের মতো বিতর্কিত রাষ্ট্রের পাশে তারা কেন দাঁড়ায়? দ্রুজ এক ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘু সম্প্রদায়। এদের প্রধানত পাওয়া যায় লেবানন, সিরিয়া, ইসরায়েল ও জর্ডানে। ধর্মীয়ভাবে তারা ইসলামের শিয়া ধারার ইসমাইলি মতবাদ থেকে উদ্ভূত, তবে বর্তমানে তারা নিজেদের একটি স্বতন্ত্র ধর্ম হিসেবে পরিচয় দেয়। এগারো শতকে মিশরের ফাতেমীয় খিলাফতের শাসনামলে এই মতবাদের উদ্ভব ঘটে। আল হাকিম নামের এক শাসকের দেবত্বের ধারণা থেকে শুরু হয় এই নতুন চিন্তার বিস্তার, যা পরে গোপনীয় ধর্মীয় বিশ্বাস বা দর্শনে পরিণত হয়। দ্রুজ ধর্মে পুনর্জন্মে বিশ্বাস, ঈশ্বরের একত্ববাদ এবং ধর্মীয় গোপনীয়তা গুরুত্বপূর্ণ। তারা বাইরের কাউকে ধর্মান্তর করে না এবং ধর্মচর্চা করে অত্যন্ত গোপনে। ইসরায়েলে বর্তমানে প্রায় এক লাখ চল্লিশ হাজার দ্রুজ বসবাস করে, যাদের অনেকেই গালিলি ও কার্মেল পাহাড়ে। আশ্চর্যের বিষয় হল, এই মুসলিম শেকড়ের সম্প্রদায়টি ইসরায়েলের সঙ্গে এক ব্যতিক্রমী সম্পর্ক গড়ে তুলেছে। উনিশশো ছাপ্পান্ন সাল থেকে ইসরায়েলি দ্রুজদের জন্য সামরিক নিয়োগ বাধ্যতামূলক। তারা অন্যান্য ইসরায়েলিদের মতো সেনাবাহিনীতে যোগ দেয় এবং বহু গুরুত্বপূর্ণ পদেও থাকে। অনেক দ্রুজ ইসরায়েলের পুলিশ, বিচার বিভাগ ও রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। কিন্তু কেন কেন এক আরব মুসলিম শেকড়ের গোষ্ঠী একটি ইহুদি রাষ্ট্রের পক্ষে অস্ত্র ধরছে? উত্তরটি অনেক জটিল, তবে মূলত তিনটি কারণ এখানে গুরুত্বপূর্ণ। প্রথমত, নিরাপত্তা ও রাজনৈতিক বাস্তবতা। মধ্যপ্রাচ্যে বহু যুগ ধরে দ্রুজরা বড় বড় সংখ্যাগরিষ্ঠ গোষ্ঠীর দ্বারা নিপীড়নের শিকার হয়েছে। ফলে তারা যে দেশেই থাকুক না কেন, সেখানে নিজেদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য সেই রাষ্ট্রের প্রতি আনুগত্য দেখায়। ইসরায়েলে তাদের এই কৌশলিক অবস্থান বিশ্বস্ত সংখ্যালঘু হিসেবে কাজ করছে। ইসরায়েলি দ্রুজরা সাধারণত মুসলিম আরব নাগরিকদের চেয়ে অনেক বেশি সুযোগ সুবিধা পান, যেমন সরকারি চাকরি, শিক্ষা, ভাতা ইত্যাদি। সেনাবাহিনীতে কাজ করেও তারা সম্মান অর্জন করেছে। তৃতীয়ত, ধর্মীয় দর্শনের কারণে রাজনৈতিক নিরপেক্ষতা। দ্রুজ ধর্মীয়ভাবে জাতীয়তাবাদ বা প্যান ইসলামিজমে সক্রিয় নয়, বরং তাকিয়্যাহ নামক এক মতবাদ অনুসরণ করে, যেখানে নিজের ধর্ম ও পরিচয় রক্ষার্থে সময় ও পরিস্থিতির সাথে অভিযোজন বৈধ।
তবে ইসরায়েলের জাতি রাষ্ট্র আইন পাশ হওয়ার পর অনেক দ্রুজ হতাশ হয়েছে। এই আইনে বলা হয়েছে, ইসরায়েল শুধুমাত্র ইহুদি জাতির রাষ্ট্র। দ্রুজ নেতারা বলেন, এটা তাদের অবদানকে অস্বীকার করে। তবুও সামগ্রিকভাবে ইসরায়েলি দ্রুজরা রাষ্ট্রের সঙ্গেই থেকে যায়, কারণ তারা জানে মধ্যপ্রাচ্যের অস্থিতিশীল পরিবেশে টিকে থাকার সবচেয়ে বড় শক্তি হল অভ্যন্তরীণ স্থিতিশীলতা ও রাষ্ট্রীয় মিত্রতা। সিরিয়ায় দ্রুজরা বহুবার সরকারের পক্ষে বা বিদ্রোহীদের সঙ্গে দ্বন্দ্বে জড়িয়েছে। লেবাননে তারা একসময় রাজনৈতিক বড় শক্তি ছিল, এখন কিছুটা দুর্বল। কিন্তু ইসরায়েলের দ্রুজরা একটি মডেল, যেখানে সংখ্যালঘু হয়ে থেকেও রাষ্ট্রের মূল ধারায় জায়গা করে নেওয়া সম্ভব। Bangla Affairs news desk.